যদি প্রতিটা দিন আমার এই চ্যানেলের শিক্ষণীয় ভিডিও একটু হলেও আপনাদের উপকারে আসে বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই প্রতিটা দিন আমার এই চ্যানেলের শিক্ষণীয় ভিডিওগুলিকে প্রচুর পরিমাণে বন্ধু বা বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গনের নাম কি? উত্তরটি হলো যুব ভারতীয় ক্রীড়াঙ্গনকে বলা হয় পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্রীড়াঙ্গন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়ে থাকে? উত্তরটি হলো নবদ্বীপকে বলা হয় বাংলার অক্সফোর্ড। উত্তরটি হলো নবদ্বীপ। নেক্সট প্রশ্ন, ডব্লিউবি এর সর্বোচ্চ স্থান কোনটি? উত্তরটি হলো সান্দাকফু ডব্লিউবি এর সর্বোচ্চ স্থান। উত্তরটি হলো সান্দাকফুকে বলা হয় ডব্লিউবি এর সর্বোচ্চ স্থান। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? উত্তরটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম। উত্তরটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা। নেক্সট প্রশ্ন, দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহের নাম কি? উত্তরটি হলো রূপনারায়ণ। দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহের নাম। উত্তরটি হলো রূপনারায়ণ। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের গভীরতম গিরিপথের নাম কি? উত্তরটি হলো গঙ্গানি গিরিপথ পশ্চিমবঙ্গের গভীরতম গিরিপথকে বলা হয়। উত্তরটি হলো গঙ্গানি গিরিপথ পশ্চিমবঙ্গের গিরিপথকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় বড় ধানের চাষ করা হয়? উত্তরটি হলো রাঢ় অঞ্চলে পশ্চিমবঙ্গের বড় ধানের চাষ করা হয়। উত্তরটি হলো রাঢ় অঞ্চলে। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যকে দেবতার বাসভূমি বলা হয়? উত্তরটি হলো উত্তরাখণ্ড রাজ্যকে দেবতার বাসভূমি বলা হয়ে থাকে। উত্তরটি হলো উত্তরাখণ্ড রাজ্যকে দেবতার বাসভূমি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোন জেলাকে পশ্চিমবঙ্গের মুকুট বলা হয়? উত্তরটি হলো কলকাতা জেলাকে পশ্চিমবঙ্গের মুকুট বলা হয়ে থাকে। উত্তরটি হলো কলকাতা জেলাকে পশ্চিমবঙ্গের মুকুট বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন নদীর তীরে কটা শহর অবস্থিত হয়েছে? উত্তরটি হলো চম্বল নদীর তীরে কটা শহরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো চম্বল। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.